Hello viewers, আসসালামু আলাইকুম। মানি বাই এয়ারড্রপের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু শুধুমাত্র একটি অ্যাকাউন্ট ওপেন করে পঁচিশ ইউএসডিটি, যা বাংলা টাকায় সাতাইশশো টাকা ইনকাম করতে পারেন। স্টেপ বাই স্টেপ আমি পুরো ভিডিওতে দেখাই দেবো যে আপনারা কীভাবে এটি থেকে পঁচিশ ডলার ইনকাম করবেন। আর আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো চলুন বেশি কথা না বাড়ায় ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা পঁচিশ ডলার ইনকাম করার জন্য প্রথমেই চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর উপরে যে সার্চ বার আছে ওখানে লিখবেন আলট্রাপ্রো লিখে সার্চ করবেন। এরকম এইরকম একটি অ্যাপ আপনাদের সামনে ওপেন হবে, সেই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে চলে যাবেন সরাসরি অ্যাপসে। অ্যাপসে ঢোকার সাথে সাথে আপনারা একটি ইন্টারফেস দেখবেন যে সাইন আপ অ্যান্ড ক্লাইম পঁচিশ ইউএসডিটি, মানে আপনারা যদি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনারা পঁচিশ ইউএসডিটি বোনাস পাবেন। আর এটি কিন্তু একটি এক্সচেঞ্জার, অর্থাৎ আমরা যে বাইন্যান্স, বিটগেট, হুবি এবং বাইবিট এইসব যে এক্সচেঞ্জগুলো আছে এটাও কিন্তু সেম, মানে এটি একটি এটিতে Account খোলার জন্য উপরে দেখবেন একটি আইকন আছে, পিপল আইকনে ক্লিক করবেন।
Exchanger.
করার পর এখানে দেখবেন পাশে লেখা আছে ক্লেম, ক্লেমের উপরে ক্লিক করে দিবেন। ক্লেমের উপরে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন রেজিস্টার লেখা আছে। তো রেজিস্টারে আসার পর এখানে আপনার এনআইডি কার্ডের যে নামটি আছে সেই নামটি বসাবেন। তারপর আপনারা এখানে ইন্ডিয়া আছে বাংলাদেশ করে দিবেন। দেন এখানে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাসওয়ার্ড সেট করে নেবেন।
তো সব কিছু সেট করে নেওয়ার পর নিচে দেখবেন রেফারেল কোড আছে, আপনারা রেফারেল কোডটা বসায় নেবেন। তো রেফারেল তো রেফারেল কোড বসানোর পর এই যে ফাঁকা বক্সটা আছে এই বক্সটাতে ক্লিক করে দিবেন। দিয়ে নিচে দেখবেন রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে আপনাদের ইমেলে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই ইমেলের ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে বসায় দিবেন। আর আপনারা যদি ইমেলের ইনবক্সে ভেরিফিকেশন কোডটি না পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই স্প্যাম ফোল্ডারে চেক করবেন। কোডটি বসানোর পরে নিচে দেখবেন ভেরিফাই লেখা আছে, ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে যে ইমেলটিতে রেজিস্টার করছেন সেই ইমেলটি এখানে দিবেন। তারপর আপনারা যে পাসওয়ার্ডটি পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেটিও এখানে বসায় দিবেন। তারপর নিচে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পর আবারও আপনাদের ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি কপি করে এখানে পেস্ট করে দেবেন। কোডটি বসানোর পরে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর আপনারা দেখবেন এখানে নিচে অ্যাসেট অপশন আছে, সেই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমি welcome bonus হিসাবে পঁচিশ ইউএসডিটি পেয়ে গেছি, যা বাংলা টাকায় প্রায় সাতাশশো টাকার মতন। তো আপনারা এভাবে অ্যাকাউন্টটি খুলবেন, এই টার্মসগুলো কমপ্লিট করলে আপনারা কিন্তু পঁচিশ ইউএসডিটি আনলক হবে। Register now on platform and get ready for the big day on October ninth. Complete simple task to qualify your পঁচিশ ইউএসডিটি। অর্থাৎ আমরা কিন্তু অক্টোবরের নয় তারিখে এই পেমেন্টটি পাবো। আপাতত কিন্তু তাদের যে কেওয়াইসি ভেরিফিকেশন আছে এটি কিন্তু অফ রয়েছে। অক্টোবরের নয় তারিখ থেকে এটি কিন্তু চালু হবে, তাই আপনারা এই অফারটিকেও মিস করবেন না ভিউয়ার্স। বাইন্যান্স যখন সর্বপ্রথম আসে তখন কিন্তু তারাও কিন্তু এই অফারটি দিয়েছিল। আপনারা অবশ্যই এই কাজটি করে রাখবেন, মাত্র দুই মিনিটের কাজ, আশা করি আপনার কোনো সমস্যা হবে না কাজটি করতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা এপিসোডে, এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রামে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।